কেন আপনি রাসূলের আনুগত্য করবেন? রাসূলের আনুগত্য এই জন্য করবেন, আপনি আপনার জীবনে যা চান সফলতার জন্যে সব রাসূলের আনুগত্যের মধ্যে রয়ে গেছে। কেন? আপনি যদি বলেন যে আমার তো আল্লাহকে ভালোবাসার প্রয়োজন, তাহলে আল্লাহ তাআলা বলছেন আলে ইমরান 31 নম্বর আয়াত, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা দাবি করো আমি বা আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা যদি দাবিদার হই, আমরা যদি এই দাবি করি যে আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা কি মনে করি আল্লাহকে ভালোবাসি না? এই দাবিতে যদি আমরা দাবিদার হই, আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলেন, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার ইত্তেবা করো, আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো, ইহবিবুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ মাফ করে দিবেন। তার মানে রাসূলের আনুগত্যের মাধ্যমে, রাসূলের ইত্তেবার মাধ্যমে, রাসূলের অনুসরণের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, রাসূলের আনুগত্যের মাধ্যমে পাপ ক্ষমা হয়ে যায়। কেউ যদি চায় আমি আল্লাহর ভালোবাসা চাই, তাহলে তাকে রাসূলের আনুগত্য করতে হবে। কেউ যদি চায় আমার পাপ মাফ হয়ে যাক, তাহলে তাকে রাসূলের আনুগত্য করতে হবে। কেন? রাসূলকে মানা অর্থ আল্লাহকেই মানা। কিভাবে হলো? সূরা নিসার 80 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলকে মানলো ওই ব্যক্তি আল্লাহকে মানলো। মক্কার মুশরিকদের কিন্তু সমস্যা ছিল না আল্লাহকে মানতে। তাদের যদি জিজ্ঞেস করা হতো আসমান সৃষ্টি করেছে কে, জমিন সৃষ্টি করেছে কে, তোমাদের সৃষ্টি করেছে কে, পানি বর্ষণ করে কে, বৃষ্টি দেয় কে, তাহলে ওরা নিঃসন্দেহে বলতো আল্লাহ। কিন্তু ওদের সমস্যা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরা মানবে না। আল্লাহকে মানতে ওরা রাজি, কিন্তু মুহাম্মদকে মানতে ওরা রাজি নয়। আজকের যুগেও যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে নারাজ, তাকে মানবে না, তাকে ওভারটেক করবে, তার হাদিস অস্বীকার করবে, তার আনুগত্যকে অস্বীকার করবে, তারা সত্যিকার অর্থে তারা মুসলিম নয়, তারা কাফের। যারাই রাসূলকে অস্বীকার করবে, তার আনুগত্যকে অস্বীকার করবে, তার আনুগত্য থেকে বের হওয়ার চেষ্টা করবে, তারা কেউ মুসলমান নয়। আমরা আমাদের জীবনটাকে, আমাদের চরিত্রটাকে, আমাদের আচার আচরণটাকে, আমাদের সার্বিক জীবনে যা কিছু আছে, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা বিষয় একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য দিয়ে আমাদের জীবনটাকে সাজাতে হবে। কেন? আমরা যদি সফলতা চাই, আমরা যদি জান্নাত চাই, আমরা যদি হিদায়াত চাই, আমরা যা চাই, আমাদের যা প্রয়োজন সব পাওয়া সম্ভব রাসূল সাল্লাল্লাহু আলাইহি আনুগত্যের মাধ্যমে। আজকে দেখা যাচ্ছে আমরা অনেক ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ আনুগত্য করছি না, অথচ আল্লাহ তাআলা কি বলেছেন? সূরা আহজাব 36 নম্বর আয়াত, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ তাআলা বলেন, দেখেন আল্লাহ তাআলার ভাষা কি, তিনি বলতেছেন ইমানদার পুরুষ, যেই পুরুষ দাবি করে আমি ইমানদার, আমরা তো দাবি করি তাই না? তা আল্লাহ তাআলা বলতেছেন ইমানদার পুরুষ, ইমানদার নারী, যেই পুরুষ দাবি করে আমি ইমানদার, যেই নারী দাবি করে আমি ইমানদার, যেই পুরুষ বলে আমি ইমানদার, যেই নারী বলে আমি ইমানদার, এদেরকে যখন আল্লাহ কোনো কাজের আদেশ করেন অথবা আল্লাহ রসুল কোনো কাজের আদেশ করেন, আল্লাহ কোনো নির্দেশ দিলে, আল্লাহ রসুল কোনো নির্দেশ দিলে ব্যতিক্রম করবে, এই অনুমতি তাদের দেওয়া হয় নাই। তার মানে ইমানদার পুরুষ নারী আল্লাহ এবং রসুলের আদেশের ব্যতিক্রম করতে পারে না, অন্য কিছু করতে পারে না, নিজের মতো চলতে পারে না, নিজের মতো বুঝতে পারে না, নিজের মতো ব্যবসা বাণিজ্য করতে পারে না, নিজের মতো আচার আচরণ করতে পারে না, নিজের মতো খায়েশাত পাপাচার ফাহেশাত করতে পারে না, নিজে যা মনে চায় তা সে করতে পারে না। কেন? সে ইমানদার। ইমানদার ওটাই করে যা আল্লাহ করতে বলে, যা আল্লাহ রসুল করতে বলে। এজন্য সাহাবীরা বলতেন যে আমরা এখন একটা ছোট্ট পাপকে মনে করি আমাদের মাথার উপরে বিশাল পাহাড় রয়েছে, কখন যেন পড়ে যায় আর আমরা ধ্বংস হয়ে যাব। আর তোমরা বিশাল বিশাল পাপকে এক সময় মনে করবে যে নাকের উপর একটা মাছি পড়ে রয়েছে, সরিয়ে দিলেই সরে যাবে। ঠিক তাই হয়ে গেছে। সাহাবীর একটা ছোট্ট পাপকে ভয় করতেন এবং কান্নাকাটি করতেন, আর আমরা বিশাল বিশাল পাপ দেদারসে করে যাচ্ছি, অথচ আমাদের ভিতরে কোনো অনুভূতি কাজ করে না, আমাদের মধ্যে কোনো জবাবদিহিতা কাজ করে না, আমাদের মধ্যে জবাব দিতে হবে এই চিন্তা কাজ করে না। অথচ আল্লাহ তাআলা বলছেন ইমানদার পুরুষ ইমানদার নারী তা করতেই পারে না যা আল্লাহ এবং তার রাসূল আদেশ করে নাই। তার মানে আপনি বাধ্য, আপনাকে ওটা করতেই হবে যেটা আল্লাহ করতে বলেছেন, আপনাকে ওটা করতেই হবে যেটা রসুল করতে বলেছেন। কেন আপনি রাসূলের আনুগত্য করবেন? রাসূলের আনুগত্য এই জন্য করবেন, আপনি আপনার জীবনে যা চান সফলতার জন্যে সব রাসূলের আনুগত্যের মধ্যে রয়ে গেছে। কেন? আপনি যদি বলেন যে আমার তো আল্লাহকে ভালোবাসার প্রয়োজন, তাহলে আল্লাহ তাআলা বলছেন আলে ইমরান 31 নম্বর আয়াত, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা দাবি করো আমি বা আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা যদি দাবিদার হই, আমরা যদি এই দাবি করি যে আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা কি মনে করি আল্লাহকে ভালোবাসি না? এই দাবিতে যদি আমরা দাবিদার হই, আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলেন, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার ইত্তেবা করো, আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ মাফ করে দিবেন। তার মানে রাসূলের আনুগত্যের মাধ্যমে, রাসূলের ইত্তেবার মাধ্যমে, রাসূলের অনুসরণের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, রাসূলের আনুগত্যের মাধ্যমে পাপ ক্ষমা হয়ে যায়। কেউ যদি চায় আমি আল্লাহর ভালোবাসা চাই, তাহলে তাকে রাসূলের আনুগত্য করতে হবে। কেউ যদি চায় আমার পাপ মাফ হয়ে যাক, তাহলে তাকে রাসূলের আনুগত্য করতে হবে। কেন? রাসূলকে মানা অর্থ আল্লাহকেই মানা। কিভাবে হলো? সূরা নিসার 80 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলকে মানলো ওই ব্যক্তি আল্লাহকে মানলো। মক্কার মুশরিকদের কিন্তু সমস্যা ছিল না আল্লাহকে মানতে। তাদের যদি জিজ্ঞেস করা হতো আসমান সৃষ্টি করেছে কে, জমিন সৃষ্টি করেছে কে, তোমাদের সৃষ্টি করেছে কে, পানি বর্ষণ করে কে, বৃষ্টি দেয় কে, তাহলে ওরা নিঃসন্দেহে বলতো আল্লাহ। কিন্তু ওদের সমস্যা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরা মানবে না। আল্লাহকে মানতে ওরা রাজি, কিন্তু মুহাম্মদকে মানতে ওরা রাজি নয়। আজকের যুগেও যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে নারাজ, তাকে মানবে না, তাকে ওভারটেক করবে, তার হাদিস অস্বীকার করবে, তার আনুগত্যকে অস্বীকার করবে, তারা সত্যিকার অর্থে তারা মুসলিম নয়, তারা কাফের। যারাই রাসূলকে অস্বীকার করবে, তার আনুগত্যকে অস্বীকার করবে, তার আনুগত্য থেকে বের হওয়ার চেষ্টা করবে, তারা কেউ মুসলমান নয়। এই জন্য অবশ্যই রাসূলের আনুগত্য জরুরি। আপনার জীবনের সার্বিক জীবনের কল্যাণের জন্য রাসূলের আনুগত্যটা অতীব জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আপনি কি চান? সফলতা চান? রাসূলের আনুগত্যের মধ্যে সেটাও আছে। সূরা নূর 52 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে মানে এবং তার রাসূলকে মানে, ওয়ায়াখশাল্লাহ, এবং আল্লাহকে ভয় করে, আল্লাহকে সত্যিকারভাবে ভয় করার মতো ভয় করে, ওয়ায়াত্তাকিহি, এবং তাকওয়া অবলম্বন করে, অর্থাৎ আল্লাহ যা যা হারাম করেছেন ওই হারাম বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই হলো সফল কাম। তার মানে যারা সফলতা চায়, এক, আল্লাহকে যারা মানে, দুই, রাসূলকে যারা মানে, তিন, আল্লাহকে যারা ভয় করে, চার, তাকওয়া যারা অবলম্বন করে, এরা হলো সফল কাম। এরা সফলতা লাভ করেছে, এরাই হচ্ছে সফল কাম। তার মানে সফলতা যারা পাবে তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে তারা রাসূলের আনুগত্য করে। সূরা আরাফ 158 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং তার বার্তাবাহক উম্মি নবীর প্রতি। আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি, যেই নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহ যেই বাণী নাজিল করেছেন তার প্রতি ঈমান এনেছেন। ওয়াত্তাবিউহু, অতএব তোমরা এই নবীর আনুগত্য করো, এই নবীর ইত্তেবা করো, মুহাম্মাদের অনুসরণ করো, মুহাম্মাদের ইত্তেবা করো, মুহাম্মাদের আনুগত্য করো। লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হিদায়াত পাবে। আশা করা যায় তোমরা হিদায়াত প্রাপ্ত হবে, তোমরা হিদায়াত লাভ করবে, তোমরা হিদায়াত এর অন্তর্ভুক্ত হবে, হিদায়াত প্রাপ্তদের। তার মানে রাসূলের আনুগত্য করলে হিদায়াত পাওয়া যায়, রাসূলের আনুগত্য করলে সব পাওয়া যায়। রাসূলের আনুগত্য প্রকৃত মুমিন হওয়ার জন্য সহায়ক। রাসূলের আনুগত্য করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। রাসূলের আনুগত্য করলে পাপ ক্ষমা হয়ে যায়। রাসূলের আনুগত্য করলে সৎ লোকদের সাথে জান্নাতে থাকা যায়। রাসূলের আনুগত্য করলে সফলতা লাভ করা যায়। রাসূলের আনুগত্য করলে জান্নাত পাওয়া যায়, যেটা সূরা নিসার 13 নম্বর আয়াত, সূরা ফাতহের 17 নম্বর আয়াতে এসেছে। রাসূলের আনুগত্য করলে কেউ যদি হিদায়াত চায় তাহলে হিদায়াত পাওয়া যায় রাসূলের আনুগত্যের মধ্যে। এই জন্য জীবনের যত কল্যাণ সবকিছু রাসূলের আনুগত্যের মধ্যে পাওয়া যায়। এই জন্য আপনাদের কাছে আমার জরুরি পর্যায়ের উপদেশ নসিহত হলো, আপনার জীবনটাকে রাসূলের আনুগত্য দিয়ে সাজান, আপনার জীবন কল্যাণময় হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে অবশ্যই রাসূলের আনুগত্য দিয়ে জীবনটাকে সাজাতে হবে। আমরা এই হাদিসটা সবাই পড়ি, জানি, কিন্তু এর মর্ম উপলব্ধি অনেকেই করতে পারি না। যেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। জান্নাতে যাবে না তারা যারা আবা করে। আবা শব্দের দুইটা প্রসিদ্ধ অর্থ, আরো অনেকগুলো অর্থ আছে, পরিচিত দুটো অর্থ। তার একটা হচ্ছে রাসূলকে না মানা। কেউ যদি বলে আমি রাসূলকে মানি না, তাহলে সে আবা করলো। আরেকটা অর্থ হলো জান্নাত না মানা। কেউ যদি বলে আমি জান্নাত মানি না, তাহলে সেও আবা করলো। কেউ যদি বলে আমি জান্নাত মানি না, কেউ যদি বলে আমি রাসূলকে মানি না, তাহলে সে আবার অন্তর্ভুক্ত। তাই সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে কে আবার আপনাকে অস্বীকার করলো? তার মানে কে বলল জান্নাত মানি না, কে বলল নবী মানি না, এ কথা কে বলল? তখন তিনি জরুরি একটা বাক্য বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো ওরা জান্নাতে চলে গেল। কি করলো? আনুগত্য, ইত্তেবা করলো, অনুসরণ করলো, ওরা জান্নাতে চলে গেল। ওয়ামান আসনি ফাকাদ আবা, যারা আমার অবাধ্যতা করলো, আমার কথা ত্যাগ করলো, ওরাই আমাকে অস্বীকার করলো। এজন্য সালাফরা এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বুখারী 7280 নম্বর হাদিস, তারা বলছেন যে রাসূলকে মানা আনুগত্যের মধ্যে রয়েছে। যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে ওই ব্যক্তি রাসূলকে মানে, যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করে না সে সারা দিন যদি বলে আমি রাসূলকে মানি, সে রাসূলকে মানে না। রাসূলকে মানতে হবে আনুগত্যের মাধ্যমে। রাসূলকে মানতে হবে কিসের মাধ্যমে? আনুগত্যের মাধ্যমে। আল্লাহকে আনুগত্যের মাধ্যমে মানতে হবে। আপনি মুখে স্বীকৃতি দিবেন, অন্তর দিয়ে দৃঢ় বিশ্বাস করবেন, কাজের মাধ্যমে বাস্তবায়ন করবেন। তিনটা মিলে ঈমান, একটা রাখবেন, আরেকটা গোপন রাখবেন, আরেকটা সরাবেন, আপনার ঈমান পরিপূর্ণ হবে না। ঠিক আপনি মুখ দিয়ে রাসূলকে স্বীকার করবেন, আপনি অন্তর দিয়ে অবশ্যই দৃঢ় বিশ্বাস করবেন এবং কাজের মাধ্যমে তার সুন্নাহ ফলো করে বাস্তবায়ন করবেন। তিনি যা বলবেন তা পালন করবেন, তিনি যা নিষেধ করবেন তা ত্যাগ করবেন, তাহলে রাসূলকে মান্য করা হবে। এই জন্য রাসূলকে মানার অর্থ হলো যারা রাসূলের কথা মানে ওরা রাসূলকে মানে, যারা রাসূলের কথা মানে না ওরা রাসূলকে মানে না। এটা হলো আনুগত্য দিয়ে, আপনি আনুগত্য দিয়ে রাসূলকে মানবেন, আনুগত্য না করে রাসূলকে অমান্য করবেন। এই জন্য সাবধান, আমরা যেন অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে পারি। তাহলে আমরা তিনটি মাসালা এখানে উল্লেখ করলাম। একটা মাসালা হলো আমরা যখন মসজিদে আসব অবশ্যই আমরা নিয়ত করব জ্ঞান অর্জন করার, সলাতের। আর পাশাপাশি আমরা যখন জুমার দিন যেই কাজগুলো বললাম অবশ্যই আমরা সামনে বসার চেষ্টা করব, অবশ্যই আমরা পিছন দিকে ডেঙ্গানোর চেষ্টা করব না, পিছনে আসলে পিছনে বসবো, আর আগে ভাগে আসার চেষ্টা করব, আর যতবারই সকালে আসার চেষ্টা করব। আর আমরা বললাম রাসূলের আনুগত্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।